তো বন্ধুরা, 2023 তো শেষ হতে চললো। যদি কারো মনে দুঃখ কষ্ট দিয়ে থাকি তাই ভুল আপনার ছিল, এসে ক্ষমা চেয়ে যাবে।
এখন এই শীতকালে এসে বুঝতে পারছি বিদেশিরা কেন টয়লেট পেপার আবিষ্কার করেছিল। সত্যি বাঙালির কি বুদ্ধি, সালা ভেবে ভেবে সেই শীতকালেই বিয়ে করবে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজে।
এই শীতকালে স্নান করব অথচ ভিজবো না, এমন প্রযুক্তি না আসা পর্যন্ত বিজ্ঞানকে উন্নত বলতে পারছি না।
2023 শেষ হতে চললো এবং নতুন বছর আসছে, এতে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ ক্যালেন্ডার পরিবর্তন হচ্ছে, তোমার ভাগ্য না।
দেখো বস, যে সমস্ত মানুষের মন পরিষ্কার তাদের শীতকালে স্নান না করলেও চলে। পৃথিবীতে সব কিছু সম্ভব, কিন্তু কঠিন শীত পড়লেও বিয়ে বাড়িতে মেয়েদের সোয়েটার পরানো সম্ভব নয়। আপাতত আমার জীবনের সবচেয়ে বড় দুটো সমস্যা, এক, রাতে তাড়াতাড়ি ঘুমোতে পারি না, দুই, সকাল রাতে উঠতে পারি না। তো গায়ের রং ফর্সা হওয়া, দেখতে সুন্দর হওয়া, এগুলো যদি কোনো দোষের হয়ে থাকে তাহলে আমি সম্পূর্ণ নির্দোষ।
মন ভাঙায় না, যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না।
25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারিতে পিকনিক করব, কে কি দেবে বলো? আমি পিকনিকে যত তেজপাতা লাগবে সব আমি দেবো। শীতকাল সব রকম খেলার জন্যই খুব ভালো, এই যেমন র্যাকেট, ভলিবল, আর তুমি যেটা ভাবছো সেটাও।
তো শীতকাল তো পড়ে গেল, কে একটু সাজেস্ট করবে যে আমি শীতে বউ নেব নাকি ব্ল্যাঙ্কেট নেব? কি নেওয়া যায়?
খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে হালুয়া।